জি, আমার নাম নাবিহা ওয়াসিমাত। যেহেতু আমি একজন ম্যারিড পারসন, আর মানে বাংলাদেশে মেয়েদের বিবাহ মানে হচ্ছে একটা নতুন ভ্যারিয়েশন তৈরি হওয়া। ফর that আমি আসলে সেই ভ্যারিয়েশনটা কাটিয়ে উঠে সব ওমেনদের নিয়ে একসাথে কাজ করার জন্য এখানে এসেছি। মূলত আমার একটাই লক্ষ্য, সেটা হচ্ছে যে বাংলাদেশে যত নেগলেক্টেড মেয়েরা রয়েছে, যারা হচ্ছে বিবাহিত, তারপরে যারা হচ্ছে উইডো, ডিভোর্সড, আমি মূলত তাদের নিয়ে কাজ করতে চাই। ফর that আমি এখানে আসা।
এবং কেন এই জায়গাটাকে সাপোর্ট?
আমার সাহস এবং আমার সাপোর্ট যদি বলি, আমার বাবা মা। আমার মাকে দেখেছি, সে নিজেও একজন ওয়ে ওয়ার্কিং ওম্যান, সো তাকে দেখেছি কিভাবে সব প্রতিকূল পরিবেশে নিজেকে মানিয়ে নিয়ে নিজেকে সে সব কিছুর ভ্যারিয়েশন থেকে বের করে নিজেকে একটা মানুষ রূপে একজন ওয়ার্কিং ওমেন হিসেবে এখন পর্যন্ত আছে এবং আমাদেরকে মানুষ করেছে, তার থেকে ইন্সপিরেশন নেওয়া, সব কিছুই তার থেকে। আর সাপোর্ট বললে একমাত্র আমার বাবা।
করতে চান, নারীদের নিয়ে কিভাবে কাজ করতে চান?
<laughs> বরিশালের ভাষায়, বরিশালের ভাষা অত ভালো পারি না, বাট চেষ্টা করছি। বরিশাল্লা হগল মাইয়ারা, মুই নাবিহা, তোমাকে লাগে কিন্তু কাম করার লাগে আইতাছি, ঠিক আছে? সবাই আমার বেশি বেশি সাপোর্ট করবা কিন্তু, নাইলে কিন্তু খবর আছে, আমি কিন্তু বরিশালের মাইয়া।
Okay, thank you, thank you.
Okay, thank you.
আপু আসেন প্লিজ।